আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত। এই জোড়া সিস্টেমে বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টি লেগে রয়েছে। শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়, এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেলেও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির যে পূর্বাভাস দেওয়া রয়েছে তাতে কিন্তু খুব একটা বিশেষ কিছু লক্ষ্য করা যাচ্ছে না, উল্টে অস্বস্তিটা বেড়েই রয়েছে। এখন আবহাওয়া দপ্তর কি বলছে? আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে আদৌ কি বৃষ্টি হবে? তো ইতিমধ্যে যে পূর্বাভাস উঠে আসছে তাতে কিন্তু বৃষ্টিপাত আছে। এবারে ভারী বৃষ্টিপাত বা প্রবল ঝড় এগুলো কি হবে? কারণ যে পূর্বাভাস দেওয়া হয়েছিল সেগুলো বাংলাদেশের দিকে দেখা গেলেও এই দিকে কিন্তু সেভাবে হয়নি। এখানে উত্তর 24 পরগনার ঠিক পূর্ব দিকের কিছু অংশে একটু বৃষ্টিপাত হলেও বাকি অংশে কিন্তু আমরা সোমবার সন্ধ্যা পর্যন্ত সেভাবে কোনো বৃষ্টিপাত দেখিনি। এবারে নতুন করে মেঘ উঠেছে, যার জন্য ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে কিছু অংশে রেড অ্যালার্ট জারি হয়েছে। বোকারো এবং এর পাশাপাশি বারিপদর আশেপাশে সেখানে শিলা বৃষ্টিপাত হতে পারে। এরই প্রভাবে কিছু মেঘের আনাগোনা উত্তর পূর্ব দিক বরাবর একটু যেতে চাইছে। এরই প্রভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেখানে দেখা যাচ্ছে যে একটু ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এইদিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত মূলত 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং দমকা ঝোড়ো হাওয়া সহ কিছুটা আসতে পারে। কলকাতার দিকেও হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে পুরো এলাকা জুড়ে কি বৃষ্টিপাত হবে? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, হুগলি, এই পশ্চিম মেদিনীপুরের উত্তর ভাগগুলো, এগুলো কি বৃষ্টিপাত হবে কি হবে না? মালদা বা দিনাজপুরের দিকে কী পরিস্থিতি রয়েছে? বৃষ্টিপাতের যে পরিবেশ রয়েছে সেটা কিন্তু এখনও 2 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে। তো বৃষ্টিপাত বাংলাদেশের বিভিন্ন অংশে যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখান থেকে যারা দেখছেন অবশ্যই বৃষ্টিপাত যেমন পেয়েছেন জানাবেন। এই জায়গাগুলোতে অনেকটা বৃষ্টিপাত হয়েছিল, এখন আর বৃষ্টিপাত হবে কি হবে না সেগুলো আমরা এখানে আলোচনা করব। তো বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গে সতর্কতামূলক থাকলেও সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না, যেন পূর্বাভাস কাজই করছে না, এমনই কিন্তু এখানে মানুষজনরা দেখতে পাচ্ছে। সব জায়গাতেই বৃষ্টিপাত হবে হবে করছে, কিন্তু বৃষ্টিপাত আসছে না। চলুন এবার আমরা দেখে নিই যে বৃষ্টিপাত হবে কি হবে না, কি সম্ভাবনা রয়েছে। একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন যে কাল পরশু বা তরশু বৃষ্টিপাত হবে কি হবে না, হলে কী রকম কী হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 28শে এপ্রিল সোমবার স্পেশাল বুলেটিন 7 প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতা।
এখানে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এনহ্যান্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিস হতে পারে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশের কাছে। এখানে বলছে যে এই সিস্টেমের ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, উইন্ড প্যাটার্নেও কিন্তু ফেভারেবল কন্ডিশন রয়েছে। এর পাশাপাশি মডারেট থেকে সিভিয়ার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কথা বলছে আবহাওয়া দপ্তর। আগামী 5 দিনে বৃষ্টিপাতের জন্য দেখুন সতর্কতা দিয়েছে। যেমন সোমবার কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল আবহাওয়া দপ্তর, যেখানে পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন অংশে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কথা বলা হয়েছিল। এর পাশাপাশি আরও জায়গাতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। এবং ভেরি লাইকলি করেই বলা রয়েছে এখানে দক্ষিণবঙ্গে শিলা বৃষ্টিপাতের কথাও এখানে বলা রয়েছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়ার দিকে। তো ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে শিলা বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা গেলেও এই জায়গাগুলোতে কিন্তু এখনও সেভাবে কিছু দেখা যায়নি যখন আমাদের আপডেটটি দেখাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে হয়তো হতেও পারে, সম্ভাবনা থাকবে। এবারে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই সময়কালেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর, যেটা আমাদের বলেছিলাম যে 1 তারিখ পর্যন্ত থাকতেই পারে। পরিবেশ কিন্তু রয়েছে, বৃষ্টিপাত এদিক ওদিক করে হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে হচ্ছে না। এখন যে পরিবেশটা, তাহলে বাকি যে সময়টা রয়েছে তাতে কি হয়, সেখানে যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সব জেলাতেই সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া যদি হয় 40 থেকে 50, তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা এখানে বলছে না। এর পাশাপাশি 30 তারিখের দিকেও পশ্চিমের দিকে জেলা ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে। 1 এবং 2 তারিখেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলছে। এখানে কিন্তু 2 তারিখের দিকে আবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলাতে বৃষ্টিপাতের কথা বলছে এবং সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে দেখুন আর যেটুকু বাকি রয়েছে, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। 28 তারিখে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা দিয়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল। 29 এবং 30, তার পাশাপাশি 2 তারিখের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তবে 30 তারিখ থেকে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতেই সম্ভাবনা বেশি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলোর পাশাপাশি কিছুটা মালদা, দিনাজপুর এদিকে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু এগুলো দিনাজপুর এদিকে কোথাও কোথাও হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, 40 থেকে 50 বা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত, এখানে কিন্তু সেরকমই বলা রয়েছে। আলোচনাগুলিকে একটি ছবির মাধ্যমে যদি দেখানো হয় তাহলে দেখুন সোমবারের জন্য কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে আবহাওয়া দপ্তর একদম অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল, যেখানে কালবৈশাখী ঝড়ের কথা বলেছে আবহাওয়া দপ্তর বলেছিল আর কি, যেখানে পূর্ব বর্ধমান, নদিয়া, তার পাশাপাশি উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের অ্যালার্টের পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে শিলা বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাকি জেলাগুলিতে এখানে মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার কথা বলা হয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রায় সেরকমই বলা ছিল। এবারে মঙ্গলবারের জন্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এর পাশাপাশি দেখুন 30 তারিখ এবং 1 তারিখে কিছু বৃষ্টিপাত কমে যাওয়ার কথা বলছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলি বৃষ্টিপাত পেতে পারে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। বাকি অংশে সতর্কতা নেই, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 1 তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। আর 2 তারিখের দিকে হচ্ছে যেটা হবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, অর্থাৎ 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে বলছে আবহাওয়া দপ্তর, তবে দুর্যোগগুলো কিন্তু থাকবে না। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম যে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের মেঘ, এই যেমন বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহে হয়েছে, এখানে আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত ঘটিয়েছে। মেঘলা আকাশ ছিল উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন সেভাবে কোনো মেঘ ছিল না, শুধুমাত্র একটুখানি যেটুকু দেখা গেছিলো এই জায়গাটাতে। এটা কোন জায়গা দেখে নিন, ঠিক এই জায়গাতে চাকদা থেকে বনগাঁ এবং হাবড়া এই যে এলাকাটা রয়েছে, যেখানে যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহ রয়েছে, এইগুলোতে বৃষ্টিপাত হয়েছে। এই জায়গাতে কিছু বৃষ্টিপাত হয়েছিল, বাকি কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু হয়নি। এটা হচ্ছে সোমবার ঠিক 4টে একটু আগে, 3টে 3:30 সময়তে এটা হয়েছিল, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত হয়নি, ফাঁকা ফাঁকাই ছিল। এরপরে পরের দিকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে কিছু মেঘ উঠে যায়, যার জন্য এই যে বোকারো রয়েছে এগুলোতে রয়েছে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে, এখানে সতর্কতা হয়েছে। কিন্তু এটার গতিপথ এই দিকে ওখানে রয়েছে, ফলে নিচের দিকে নামবে এমন যে নিশ্চয়তা আছে সেরকম নয়। নতুন করে এখানে মেঘ উঠলে তবেই এখানে বৃষ্টিপাতগুলো হতে পারে, যে সতর্কতা। আর এই জায়গাগুলোতে বৃষ্টি মেঘ কিছুটা এগোচ্ছে, ফলে কোথাও কোথাও এখানে দেখা যাচ্ছে যে মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতেও পারে, কোথাও কোথাও সম্ভাবনা থাকছে। আমরা দেখে নিচ্ছি, ইতিমধ্যে মেঘ দেখা যাচ্ছে কোথাও কোথাও, সামান্য সামান্য কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। তো হালকা টাইপের বা দু এক জায়গাতে একটুখানি মাঝারি টাইপের বৃষ্টিপাত, কিন্তু খুব বেশি ইন্টেন্সিটি এখানে দেখা যাচ্ছে না। এই সমস্ত মেঘ এগোতে পারলে তবেই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিছুটা হবে। তারপরে যে পূর্বাভাসগুলো রয়েছে, যেটা আপাতত বলেছে, সেইটা একবার দেখার চেষ্টা করি আমরা। এখানে দেখুন, এখানে এরকমভাবে পূর্বাভাস দেওয়া ছিল, সেগুলো কিন্তু বাংলাদেশের দিকে খুব একটা বেশি হলেও আমাদের দিকে কিন্তু খুব একটা বেশি দেখা যায়নি। এবারে এইগুলো যতটা মেঘ এগোতে পারবে বা তৈরি হতে পারবে তবেই এগুলো হবে। তবে মঙ্গলবারে যেটা হবে, মঙ্গলবারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা থাকবে, কিন্তু যেটা হবে যে খুব জোরালো বজ্রপাত এই ভয়গুলো আর থাকবে না, কিন্তু মেঘ ডেকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার বুধবারও কিছু কিছু অংশে থাকতে পারে, কিন্তু ব্যাপ্তি বা ভয়ানক ভয়ানক যে সতর্কতাগুলো সেগুলো কিন্তু আর থাকবে না। কালবৈশাখী বা শিলা বৃষ্টিপাত এগুলো অনেকটা কমে যাবে। তবে যেহেতু তাপমাত্রায় সামান্য অদল বদল একটু হবে, ফলে কোথাও কোথাও একটুখানি বজ্রবিদ্যুৎ টাইপের কিছু হয়ে সামান্য একটু অদল বদল একটু হতেও পারে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে দেখা যাচ্ছে। তো বৃষ্টিপাতের যে পূর্বাভাস থাকা সত্ত্বেও সব জায়গাতে বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে কিন্তু এই গরম অস্বস্তিকর পরিবেশে বা তীব্র দাবদাহ থেকে একটু মুক্ত পেলেও একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাওয়া গেল, একদিন মাত্র বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু সেভাবে আর কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত মানে বৃষ্টিপাত কিন্তু হয়নি। রবিবার, সোমবার এই দুটো দিনে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস থাকা অন্তত হয়নি। মঙ্গলবারে যেটা দেখা যাচ্ছে যে সোমবার যেমন এত বৃষ্টিপাতের ইঙ্গিত ছিল কিন্তু সেভাবে দেখা যায়নি। রাতের আমরা যেটা বলেছিলাম যে বিকেল বা সন্ধ্যের দিক থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত, তো সামান্য কিছু অংশে মাত্র মেঘ গেছে, আর বাকি অংশে বৃষ্টিপাত সেভাবে দেখা যায়নি বা মেঘও সেভাবে কিন্তু ওঠেনি। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশে, দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে এবং ত্রিপুরার এখানে কিন্তু উত্তর দক্ষিণ ত্রিপুরা, এর পাশাপাশি পশ্চিম ত্রিপুরা এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে ঊনকোটি, এর পাশাপাশি উত্তর ত্রিপুরার আশেপাশে কিছুটা এবং এখানে ধলাই, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আগরতলা, আমবাসা, অমরপুর এগুলো এবং হেলকান্দি এবং চাচর এবং তার সঙ্গে করিমগঞ্জ, এই দিকেও বৃষ্টিপাত হবে। আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই জায়গাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে। এছাড়াও আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে যেহেতু বৃষ্টিপাত থাকবে, ফলে পশ্চিমের দিকের জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কিছুটা এবং ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং 24 পরগনার বিভিন্ন অংশেও বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত সম্ভাবনা যে নদিয়া, পূর্ব বর্ধমান এর এলাকাতেও আর হুগলি এই এলাকা, কাটোয়া, কালনার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এর পাশাপাশি এখানে বাংলাদেশের এখানে রয়েছে যশোর, খুলনা, বরিশাল, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা এই দিকেও হতে পারে। নদিয়ার দিকে কিছু অংশে দেখা যাচ্ছে হতে পারে। এছাড়াও বাঁকুড়া বা পুরুলিয়া, রঘুনাথপুর এবং ধানবাদ থেকে শুরু করে যে মুড়ি রয়েছে পুরুলিয়ার এদিকটাতে এবং জামশেদপুর, এই জায়গাগুলোতেও, চাকুলিয়া কাছাকাছি অংশেও হতে পারে, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকেও হতে পারে। কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে গিয়ে বিক্ষিপ্তভাবে রয়েছে। এইভাবে আরও দেখা পরবর্তী ক্ষেত্রে বীরভূম এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে পূর্ব বর্ধমানের উত্তর ভাগের দিকেও হতে পারে এবং রাজশাহীর দিকেও সম্ভাবনা থাকছে। সুতরাং মঙ্গলবারেও বৃষ্টিপাত হতে পারে। এমন হতে পারে যে সোমবার হয়তো হলো না বলে মঙ্গলবারে ভালো করে ঢেলে দিল, সেটাও হতে পারে, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে, ফলে অস্বস্তিটা বেড়ে রয়েছে। এইটাকে কাজে লাগিয়ে কিছুটা সম্ভাবনা এখনও থাকছে। তাই কিন্তু বৃষ্টিপাতের যেহেতু পরিবেশ রয়েছে 1 তারিখ 2 তারিখ পর্যন্ত, তাই বৃষ্টিপাত হবে না এমন নয়, হয়তো দুদিন হলো না বলে তৃতীয় দিনে হয়তো ঝেড়ে বেশ নামিয়ে দিল, সেরকমও হতে পারে। এবারে বুধবার এবং বৃহস্পতিবারে একটু হালকা বিক্ষিপ্ত টাইপের হওয়ার সম্ভাবনা থাকবে। 1 তারিখের দিকেও কিছু কিছু অংশে দেখুন হবে। তো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও মাঝের ধরনের, ওই যে বললাম মাঝে মাঝে কোথাও কোথাও একটু অদলবদল হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকার উপরে কিন্তু কিছুটা পশ্চিম বর্ধমান বা পূর্ব বর্ধমান, নদিয়ার এই জোনটাতে একটু মাঝারি ভারী ধরনের হতেও পারে বা বজ্রবিদ্যুৎ হতে পারে। বাকি অংশে একটু হালকা হালকা টাইপের থাকতেও পারে। এরকমভাবে রয়েছে। 2 তারিখের দিকেও দেখা যাবে যে হালকা মাঝারি করে বিক্ষিপ্ত হবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপ্তিগুলো কমবে। তবে 2 তারিখের দিকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বৃষ্টিপাত বলা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ এবং এই আসাম এবং মেঘালয়ের পশ্চিম ভাগ এবং তার সঙ্গে রংপুরের দিক পর্যন্ত হতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলো কিন্তু ভালো বৃষ্টিপাত এখনও পর্যন্ত পেয়েছে। আর বাকিগুলো তো আমাদের দক্ষিণবঙ্গে হওয়ার চান্স রয়েছে। 3 তারিখ বা তার আশপাশ থেকে যেটা হবে, এখান থেকে বৃষ্টিপাতের পরিমাণগুলো কমে যাবে। সুতরাং এই সময়কালে এবারে শুকনো আবহাওয়া আবার শুরু হওয়ার সম্ভাবনাই বেশি। 40 ডিগ্রি আশেপাশে যাবে মনে হচ্ছে, 40 পারেও হতে পারে, এই সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। এই আপাতত আপডেট রয়েছে, কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।